নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, চারিদিকে যখন কাস্ট সার্টিফিকেট কেসকে কেন্দ্র করে একাধিক পরীক্ষা, কনস্টেবল পরীক্ষা থেকে শুরু করে এসআই এবং রাজ্যের একাধিক পরীক্ষা আটকে রয়েছে, এই মুহূর্তে কাস্ট সার্টিফিকেট চেকিংকে কেন্দ্র করে বড়সড় একটা আপডেট উঠে এলো। জেলাভিত্তিক চেকিং শুরু হলো কাস্ট সার্টিফিকেটের। চলুন বিস্তারিত আলোচনা করব, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপডেটে কি উঠে আসছে আপনাদের চোখের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন, ফেক কাস্ট সার্টিফিকেট কেস। তো পরিষ্কার এখানে লেখা রয়েছে, কাস্ট সার্টিফিকেট আসল নাকি ভুয়ো, কনস্টেবল নিয়োগে দুর্নীতিতে জেলা থেকে রিপোর্ট তলব লালবাজারের। তো দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক রিপোর্ট তলব তারা শুরু করেছে। দেখতে পাচ্ছেন ভুয়ো কাস্ট সার্টিফিকেট ব্যবহার করে পুলিশ কনস্টেবলের নিয়োগে গোরসোল পড়ে গেছে বাংলাতে। এবার দেখতে পাচ্ছেন যারা যারা ভুয়ো কাস্ট সার্টিফিকেট রয়েছে আপনাদের কিন্তু সতর্কের সময় এসে গেছে। এবার সেই ভুয়ো কাস্ট সার্টিফিকেট যাচাই করতে জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছে লালবাজার। আর ইতিমধ্যে জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট জমা দিয়ে কলকাতা পুলিশের কনস্টেবল পদে যারা চাকরি পেয়েছেন তাদের নথি যাচাই করতে জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করা হয়েছে, আর ইতিমধ্যেই কিন্তু তাদের যে যাচাই পদ্ধতি তারা কিন্তু চালু করে দিয়েছে। আপনাদেরকে বলে রাখি, আজকে কলকাতা পুলিশের তথ্য যাচাই হচ্ছে কাস্ট সার্টিফিকেটের ব্যাপারে, কালকে পশ্চিমবঙ্গ পুলিশের যে যাচাই হবে না তার কোনো মানে নেই। এই করে ভুয়ো সার্টিফিকেট দিয়ে যারা চাকরি পাচ্ছেন বা পাবেন আগামীতে, তারা কিন্তু সতর্ক অবশ্যই হয়ে যান। এখানে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল রিজার্ভ অফিসের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল জাতিগত শংসাপত্র জমা দিয়ে যারা চাকরি করছেন শীঘ্রই তাদের সার্টিফিকেট ও সেই সংক্রান্ত নথি লালবাজারে জমা দিতে হবে। আর সূত্রের দাবি সেই নথি জমাও পড়েছে, খতিয়ে দেখতে এবার তালিকা ধরে বিভিন্ন জেলা প্রশাসনকে রিপোর্ট দিতে বলা হয়েছে কলকাতা পুলিশের তরফে। তো দেখতে পাচ্ছেন তালিকা ধরে ধরে কিন্তু এবার সবকিছু খতিয়ে দেখা হবে আর জানাতে হবে ওই সার্টিফিকেট আদৌ কি আসল নাকি ভুয়ো, তা খতিয়ে দেখে রিপোর্ট দিতে হবে। নাম প্রকাশ্যে অনিচ্ছুক কলকাতা পুলিশের একটি সূত্র জানাচ্ছে যে লালবাজার এই ইস্যুতে সন্দেহজনক কনস্টেবলের একটি নামের তালিকা তৈরি করেছে। তো আপনারা বুঝতেই পারছেন যে পুলিশের তৎপরতায় কিন্তু একাধিক ভুয়ো সার্টিফিকেট সামনে আসতে চলেছে। এবার যারা ভুয়ো সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়েছেন বা আগামীতে ভুয়ো সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করছেন, আপনাদের কিন্তু দিন শেষ। তো দেখতে পাচ্ছেন উল্লেখ্য, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে অভিযোগ জানানো হয়েছে 2012 সালে ভুয়ো তফসিলি শংসাপত্র জমা দিয়ে চাকরি পেয়েছেন একাধিক, আর অভিযোগ পেয়েই অনুসন্ধান শুরু করে লালবাজার। আর সেই সূত্র ধরেই এই রিপোর্ট তলব। তবে এখানে দেখতে পাচ্ছেন আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে কলকাতা পুলিশে অভিযোগ জানানো, পাশাপাশি রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের কাছেও লিখিত অভিযোগ জানিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক এক করে কিন্তু ভুয়ো কাস্ট সার্টিফিকেটের যে তদন্ত সেটা কিন্তু এগিয়ে চলেছে। আর এদিকে সুপ্রিম কোর্টে পড়ে রয়েছে রাজ্যের ওবিসির যে কেস সেটা, তার জন্য কিন্তু রাজ্যের কনস্টেবলের চাকরি আটকে রয়েছে। যেমন আটকে রয়েছে পশ্চিমবঙ্গ কনস্টেবলের চাকরি, তেমনই আটকে রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবলেরও চাকরি। তো দেখতে পাচ্ছেন ভুয়ো কাস্ট সার্টিফিকেট ব্যবহারে পুলিশ কনস্টেবল নিয়োগে গোরসল বাংলায়। এবার সেই ভুয়ো কাস্ট সার্টিফিকেট যাচাই করতে জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছে লালবাজার। আর জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট জমা দিয়ে কলকাতা পুলিশের কনস্টেবলের পদে যারা চাকরি পেয়েছেন তাদের নথি যাচাই করতে জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে ইতিমধ্যেই। তবে আগামীতে এই কাস্ট সার্টিফিকেট নিয়ে যাতে কোনো সমস্যা না থাকে সেটা কিন্তু তারা খতিয়ে দেখছে। আর ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে যাতে কেউ চাকরি না পায় তার ব্যবস্থা কিন্তু তারা করে চলেছে। তবে আগামীতে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পরীক্ষার ডেট কবে ঘোষণা হয় সেটার দিকে সকলেই নজর রয়েছে। আমারও এইভাবে আপনাদের সামনে সঠিক তথ্য দেওয়ার ইচ্ছে রয়েছে, তাই যদি আপনি সঠিক তথ্য পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভুয়ো কাস্ট সার্টিফিকেট বাতিল হলে আপনি এর ব্যাপারে কি মতামত পোষণ করতে চান কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এই যে তারা রিপোর্ট যাচাই করছে, তালিকা ধরে ধরে যাচাই করছে, যাদের ভুয়ো সার্টিফিকেট পাবে তাদের চাকরি কি যাবে নাকি চাকরি থেকে যাবে, এটা কিন্তু সকলের মনে থাকছে। তবে আগামীতে কি আপডেট আসছে সেটার দিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ।